নমস্কার বন্ধু, আমি সুতপা। সকাল সকাল চলে এসেছি আর আপনাদেরকে মহামায়ার আরতি দেখাবো। আর প্রভুর আশীর্বাদ আপনারা নিয়ে নিন। এই যে সকালবেলা প্রভুর আশীর্বাদ দিয়ে শুরু করুন। আজকে হ্যাপি ক্রিসমাস সবাইকে, বড়দিনের শুভেচ্ছা ভালোবাসা সবাইকে জানালাম। আর চলুন মহামায়ার মন্দিরে চলুন, প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। চলুন, আর চলুন আপনাদেরকে নিয়ে যাই। তার আগে আমি গেছিলাম বাজারে, আগে বাজারটা করে এলাম, তারপরে আমি যাচ্ছি। কারণ বাজারটা তাছাড়া দেরি হয়ে গেলে সব কিছু কীরকম ঘাঁটা ঘাঁটা যেন হয়। আর এটাই প্রত্যেক দিন হয় যে আগে মন্দিরে যাই তারপর বাজারে যাই, কিন্তু আজকে সব কিছু করে নিলাম, তারপরে আমি মন্দিরে যাচ্ছি। কারণ কাজগুলো আগে করে নিলাম গুছিয়ে, আর ওই জন্য একটু দেরি হলো মহামায়ার আরতিটা দেখাতে 2-4 মিনিট, কারণ মহামায়ার আরতি খুলে গেছে, সেটাই নিয়ে যাচ্ছি। আর আমাদের এখানে ছিটে ফোটা, আমি যখন দোকানে বাজারে গেছিলাম তখন বৃষ্টি হচ্ছিল, ছিটে ফোটা 2 সেকেন্ডও লাগলো না, আবার বন্ধও হয়ে গেল গায়ে লাগার আগে। তা এরকমই হচ্ছে, আবার কালকে রাত্রেও তাই হয়েছিল। আর প্রচুর ভক্ত দেখুন এসছে, প্রচুর ভক্ত এসছে দেখুন আপনারা। এই যে ছোট বাচ্চা নিয়ে এসছে কত দূর থেকে। তা চলুন, সেই রকমই জায়গা, আসার মতো জায়গা। আর প্রচুর প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন। এই দেখুন এখানে ওখানে সব জায়গায়। এখানে হচ্ছে শ্রী বীরেন্দ্র উৎসব রামনারায়ণ নামে। চলুন সেই তীর্থস্থান যেখানে এলে মন প্রাণ সবার ভালো হয়ে যায়। সবাই আপনারা ভালো থাকুন, মায়ের কাছে এটাই চাওয়া। আর তার সাথে আমরাও যেন ভালো থাকি, আনন্দে থাকতে পারি। তা এই মুহূর্তটা আপনাদেরকে দেখাবার জন্যই আমি দৌড়ে দৌড়ে আসি। আর যে দেখতে শুনতেই পাচ্ছেন মায়ের আওয়াজ। আর এই যে আরতির ইয়ে, এই যে আরতির তাপ নিয়ে নিন এই শুভক্ষণে শুভ দিনে। এই যে অপূর্ব লাগছে দেখুন। আমাদের এখানে মন্দিরে বিশ্বাস করবেন না, পুরোহিতদেরকে তেমনি মানায়, তেমনি ভালো লাগে সত্যি। এনারা খুব মানে ইয়ের মতো, মানে খুব নিষ্ঠা, এটা দেখেই আরো যেন ভক্তি বেড়ে যায়। পুরোহিতদের ব্যবহার এত ভালো, এত সুন্দর ওনারা পুজো করেন। আর মানে খুবই নিষ্ঠার সাথে, খুবই নিষ্ঠার সাথে পুজো পাশা করেন ওনারা। সত্যি খুব ভালো লাগে, কোনো কথাই হবে না। তা দেখুন একবার, দেখুন একবার, দেখুন পুরো ভিড়টা দেখুন একবার, বুঝতে পারছেন? তাহলে বলুন, মা তো এই জায়গায় বিরাজ করেন, তাই না?
কত দিকে দেখাবো, কি ভালো লাগছে দেখুন মানুষের ঢল। ওই যে ওই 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 যে ওইদিকে কিসের কুপনের? আসুন, ওই যে লেখা আছে চাঁদা প্রসাদের কুপন, ওই যে দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড়, প্রচুর মানুষ, খুব আনন্দ লাগছে কিন্তু। এটা হচ্ছে পুজোর লাইন, বড় মন্দিরে, বড় মন্দিরের পুজোর লাইন, এই যে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে প্রসাদের মানে কুপনের লাইন। তো চলুন মহামায়াকে দেখাই আপনাদেরকে, কি ভালো লাগছে না? আর সেই জন্য আমিও চলে এলাম আপনাদেরকে দর্শন করাতে। এই যে আপনারা দর্শন করুন, সেই শুভক্ষণ শুভ সময় মহামায়ার দর্শন করুন। মা একটা লাল শাড়ি পরেছেন তাঁতেরই, আর অপূর্ব সাজ। আর আপনাদেরকে কালকে রাত্রের সাজটাও কিন্তু দিয়েছি আজকে সকালে মহামায়ার ছবিতে। কি দারুণ দেখুন, অপূর্ব লাগছে। আর সবাই আপনারা আশীর্বাদ নিয়ে নিন। আর এই দৃশ্যটা দেখাবার জন্য আমি সাত সকালবেলা আসি, চেষ্টা করি যে মহামায়ার আরতিটা অন্তত আপনারা দর্শন করুন। আর দেখুন আদ্যাপীঠে আজকে কত দূর থেকে লোক এসছেন, কত ভক্তরা এসছেন সবাই। তা সত্যি এই মা বিরাজ করছেন, খুবই ভালো লাগছে দেখে। তা আপনারাও আশীর্বাদ নিয়ে নিন মায়ের। জয় মা। তাই এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপার সঙ্গে থাকুন। এই যে আরতি।